হ্যালো গাইস, এই যে আজকে রবিবার, আব্দুল্লাহ বাবার ছুটির সপ্তাহে একদিন রবিবারে আব্দুল্লাহ নিয়ে ঘুরতে এলাম। আমাদের সাথে আছে চাচা মিয়া, আমার চাচা শ্বশুর। এই যে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তুমি কই যাও? হ্যাঁ, ফুচকা খাইতে? আচ্ছা যাও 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 যাও।
হাতে ধরো নাকি?
না, তোমার বাবার হাতে ধরো, যাও। দৌড় দিও না, পড়ে যাবে, আস্তে যাও। এই যে সব বিল, সব বিলের জায়গা।
কালকে পুরোপুরি দিদি তুই তো মাইরা দিলি পুরোপুরি ছড়।
এই না কই মার্কেট আছিল।
গেলে যাম তো এদের এদিক দিয়ে দেখতে এদিক দিয়ে ঢুকতে।
আব্দুল্লাহ বলবো, আব্দুল্লাহ বলবো, আব্দুল্লাহ ডাক দাও, হাতে ধরো। বাবা।